Good news, good news, ব্রাজিলের একাদশ ফাঁস। একাদশে রয়েছে একাধিক চমক। ডিফেন্সে অনেকদিন পরে দেখতে চলেছি গ্যাব্রিয়েল মাগালেস এবং এডার মিলিতাওকে। এই জুটি ব্রাজিল ভক্তরা দেখতে চেয়েছিল, ফাইনালি দেখা হচ্ছে তাদের জুটি। চলেন দেখে আসি একাদশে কারা কারা রয়েছে। বলতে বলতে ব্রাজিলে ম্যাচ চলেই আসলো, আর 6 দিন পরে ব্রাজিল বিকেল 5টায় মাঠে নামবে সেলেসাওরা। সেই ম্যাচকে সামনে রেখে এশিয়ায় আসবে ব্রাজিল। ব্রাজিল কখনোই দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে খারাপ খেলেনি। কার্লো আনচেলত্তির অধীনে এবার কেমন খেলে সেইটা শুধু দেখার বিষয়। আনচেলত্তির এই একাদশে ডিফেন্স থেকে অ্যাটাকিং সব জায়গায় পরিবর্তন এনেছে। আনচেলত্তির নতুন একাদশে কেমন, চলেন দেখে আসি। গোলকিপার পজিশনে অ্যালিসন বেকার না থাকায় শুরুর একাদশে আছেন এডারসন মোরেজ, রাইট ব্যাকে আছে উইসলি, লেফট ব্যাকে কায়ো হেনরিক, সেন্টার ব্যাক পজিশনে গ্যাব্রিয়েল মাগালেস এবং এডার মিলিতাও। সকলেই জানেন মার্কুইনহোস এবং অ্যালেক্সান্ড্রো রিবেইরো দুইজনই ইনজুরিতে পড়েছেন। তবে যাই হোক, সবাই দেখতে চেয়েছিলেন মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেসের জুটি। ডিফেন্সিভ মিডফিল্ডে রয়েছে ব্রুনো গুইমারেস, তার সাথে আছেন ক্যাসমিরো, এদের সাথে অ্যাটাকিং মিডফিল্ডেই আছেন লুকাস পাকুয়েতা, রাইট উইংয়ে আছেন রদ্রিগো গোয়েস, লেফটে ভিনিসিয়াস জুনিয়র এবং নাম্বার 9 পজিশনে শুরুর একাদশে রেখেছেন রিচার্লিসনকে। আমার মনে হয় নাম্বার 9 পজিশনে রিচার্লিসনকে না রেখে এখানে ইগোর জেসুস বা ম্যাথিউস কুনহাকে রাখা উচিত ছিল, কারণ রিচার্লিসনের ফর্ম ক্লাবেও ভালো না এবং জাতীয় দলে তো আরও বাজে। আপনাদের মতে একাদশে কোথায় কোথায় পরিবর্তন করা দরকার জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সূর্য ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল মোট কয়টা ম্যাচ খেলবে? ভাই, এই মাসে 2টি এবং পরের মাসে আরও 2টি ম্যাচ খেলবে। বাদন ভাই প্রশ্ন করেছেন, ডিসেম্বর মাসে কি কোনো ম্যাচ আছে? না ভাই, ডিসেম্বর মাসে কোনো ম্যাচ নেই। স্বাধীন ভাই প্রশ্ন করেছেন, নভেম্বরে স্কোয়াডে নেইমার কি ফিরবে? ভাই, ইনজুরি থেকে সেরে উঠবেন নভেম্বর মাসে, এখন স্কোয়াডে রাখবে কিনা সেটা বুঝবেন কার্লো আনচেলত্তি। তামজিদ ভাই প্রশ্ন করেছেন, 10 তারিখে খেলা কিভাবে দেখব? ভাই, ভিডিও আসবে এই নিয়ে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।